আনু ঘুম থেকে উঠে গেছে আমার জান, ঘুম হয়েছে আনু, আমার সোনামার ঘুম হয়েছে। হ্যাঁ ঘুমিয়েছো তো? তুমি তো রাত এগারোটা বারোটা একটা পর্যন্ত দুষ্টু করেছো, ওরম দুষ্টু করবে না। হ্যাঁ আমি ঘুমাবো কখন তাহলে দুষ্টু করলে? না একদম করবে না তুমি, তুমি ভালো মেয়ে তো, তুমি আমার ভালো মেয়ে তো, আর করবে না তো? না আমাকে কথা দাও, কথা দাও, হাত দাও। হ্যাঁ প্রমিস করেছো কিন্তু আর করবে না। দেখো আনু আমাকে প্রমিস করেছে, করবে না আর বলে দিচ্ছি। হ্যাঁ সকাল সকাল ঘুমে পড়বে, হুম আর সকাল সকাল উঠে পড়বে। হ্যাঁ তাই তো, হেসে দাও একবার। হ্যাঁ।